ভিডিওতে যে ফুলটি দেখছেন এই ফুলটির নাম মাধবী ফুল। তবে অনেকেই এই ফুলটাকে মাধবী লতা বলে চেনে, তবে আসলে ফুলটির নাম মাধবী ফুল। অসম্ভব সুন্দর এই ফুলটিকে ভালোবেসেই যুগে যুগে লিখিত হয়েছে অসংখ্য গান, কবিতা, সাহিত্য। ফুলটা শুধু শুধু সুন্দর বললেই ভুল হবে, অসম্ভব সুন্দর এই ফুলটি। এই ফুলের রয়েছে যেমন কালার বিন্যাস, তেমনি রয়েছে অসম্ভব সুন্দর সুগন্ধ। আমাদের দেশে সাধারণত দুইটি ভেরিয়েন্টে এই ফুল গাছ পাওয়া যায়, একটি হচ্ছে লতা আর একটি হচ্ছে গুল্ম। অনেকটা ঝোপঝাড় আকৃতির এই ফুল গাছ সবেমাত্র আমাদের ফুল বাগানে যুক্ত করেছেন আমাদের ফুল গবেষক যারা। এই ফুলের রয়েছে অসম্ভব সুন্দর সুগন্ধ। বাড়িতে যদি একটি মাধবী ফুল গাছ থাকে তাহলে বেশ দূর থেকে বোঝা যায় যে এখানে সুন্দর কোনো ফুলের সুবাস ভেসে আসছে। প্রায় সারা বছরই এই ফুল গাছে থাকে, তবে বর্ষা কিংবা শীতের দিনে এই ফুলের প্রাপ্তি একটু বেশি থাকে। অসম্ভব সুন্দর রঙের এই ফুলগুলো সাধারণত পুরনো ঝোপঝাড় বা বাড়ির গেটে এই ফুল গাছ দেখতে পাওয়া যায়। একবার লাগালে এই ফুল গাছ থেকে আপনি বছরের পর বছর ফুল পেতে পারেন, অর্থাৎ একবার লাগালে এই গাছ খুব সহজে মরে না। আর তাছাড়া এই গাছের যে শিকড়, এই শিকড় থেকে দূর দূরান্ত পর্যন্ত এই গাছের চারা ছড়িয়ে পড়ে, অর্থাৎ শিকড় যেদিকে যায় সেই শিকড় থেকেই নতুন চারার উৎপত্তি হয় এবং সেখান থেকেই ফুলের সৃষ্টি হয়। আমরা সাধারণত পুরনো দালান বা পতিত জমি বা বাড়ির গেটে সাধারণত এই ধরনের ফুল দেখতে পাওয়া যায়। তবে একটা সময় এই ফুল ছিল লতাকৃতির, অর্থাৎ অনেক বড় হতো গাছটা। তবে এখন বাংলাদেশের ফুল গবেষকরা নতুন একটি জাতের সৃষ্টি করেছেন যেটি গুল্ম আকৃতির হয়, তবে একটু ছাঁটাই করে রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। থোকায় থোকায় এই ফুলগুলি সাধারণত অন্য ফুলের মতো নয়, বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর কালার এবং এর সুগন্ধ। তাছাড়া এই ফুলগুলি অন্য ফুলের মতন মাথা উঁচিয়ে থাকে না, অর্থাৎ অন্য ফুল সাধারণত ফুলের পাপড়িগুলো উপরে থাকে এবং বৃন্ত নিচে থাকে, কিন্তু মাধবী ফুলের ক্ষেত্রে উল্টো হয়, অর্থাৎ এর বৃন্ত উপরে থাকে, ফুলটা নিচের দিকে ঝুলে থাকে, যে কারণে আরও সুন্দর দেখা যায়। অনেকটা রঙ্গন ফুলের মতন দেখতে এই ফুলটি সাধারণত থোকায় থোকায় থাকে এবং একই থোকায় অসংখ্য ফুল দেখতে পাওয়া যায়।